প্লেনটি নামার সময় পাখাগুলো উল্টে গেছে, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি বুঝতেছি না। আবার ব্যাড সাউন্ডও হচ্ছে। আসসালামু আলাইকুম গাইজ, আমি যখন শ্রীলঙ্কায় যাচ্ছিলাম তখন ভাবলাম একটা ভিডিও বানাই, একটা ব্লগ করি। তো সেই ক্ষেত্রে ভিডিওটি বানানো। তবে দেখতে পাচ্ছেন অনেক উপরে যে সমস্ত মেঘগুলো দেখা যাচ্ছে তার থেকেও অনেক উপর দিয়ে প্লেনগুলো যায়। তো এই ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন প্লেনের যে একটা ডানা, এই ডানার সাইড দিয়ে যে সমস্ত মেঘগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অনেক দূরে আছে এবং অনেক নিচে আছে। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন অবশ্য বুঝতে পারবেন এই ভিডিওতে আমি ল্যান্ডিং পর্যন্ত দেখাবো আসলে ল্যান্ড করার মুহূর্তটুকু কেমন হয়। তো এই ভিডিওতে একটা স্পেশাল জিনিস যেটা ল্যান্ড করার মুহূর্ত অনেক আনন্দ এবং ভালো লাগার বিষয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছিলাম এই সময় নদীর উপর দিয়ে, ইন্ডিয়ান মহাসাগরের উপর দিয়ে। তো এটার পার হওয়ার পরেই কিন্তু শ্রীলঙ্কার এরিয়াতে চলে যাব। আপনারা হয়তো অনেকেই প্লেনে চড়েননি, যারা হয়তো বুঝবেন না উপর থেকে দেখলে কেমন লাগে। আমরা শুধুমাত্র নিচ থেকেই দেখি উপর দিয়ে প্লেন যায়, আর প্লেন যখন উপর দিয়ে যায় তখন উপর থেকে নিচের দিকে কেমন লাগে সেটাই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের প্লেনগুলো যখন উপর দিয়ে যায় তখন কিন্তু ডানাগুলো স্ট্রেট শার্ট হয়ে থাকে। আর আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, যেটা আল্লাহর রহমত অবশ্যই। তো সেই ক্ষেত্রে আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিলাম, আর নিচের দিকে পানি দেখা যাচ্ছে। দেখুন অনেক ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে যে পানির ঢেউ এবং পানি। তো এই ধরনের মহাসাগরের উপর দিয়ে যখন যায় তখন কিন্তু অনেকগুলো প্লেন থেকে সিগন্যাল দেয় পাইলটগুলো, যেন যাত্রীরা সিট বেল্টগুলো ভালো করে লাগিয়ে বসে। তো দেখুন এখন কিন্তু ল্যান্ডিংয়ের মুহূর্তটুকু শুরু হয়েছে, তবে শেষ মুহূর্ত পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না আসলে ল্যান্ডিংয়ের মজাটা কতটুকু। তো অনেক আসমানের উপর থেকে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে, যার কারণে নিচে থাকা গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখন কিন্তু সম্পূর্ণ শ্রীলঙ্কার উপরে আছি। তো শ্রীলঙ্কার যে রানওয়ে সেটা হচ্ছে কলম্বোতে। তো কলম্বোতে যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব। কিছুক্ষণ আগেই বলছিলাম যে প্লেনটি অনেক উপর দিয়ে যায়, তবে মেঘের উপর দিয়ে যায়। তো দেখুন মেঘ ফাড়ি দিয়ে এখন কিন্তু প্লেন নিচের দিকে নামছে, আর নিচের গাছগুলো দেখা যাচ্ছে। শ্রীলঙ্কার আবহাওয়া এবং শ্রীলঙ্কার যে চিত্র সেগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের মতোই, গাছপালা অনেক, যেটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। যখন ল্যান্ডিংয়ের মুহূর্ত তখন কিন্তু ডানাগুলো আস্তে আস্তে ভাঙতেই থাকে। আর যদি কেউ নতুন চড়েন প্লেনে তাহলে কিন্তু অনেক ভয়ের ব্যাপার থাকে যে আসলে কি হচ্ছে এগুলো। আসলে বাস্তবতা এটা না, যেটা ভেঙে যাচ্ছে প্লেনের পাখাগুলো সেগুলো কিন্তু শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটুকু এই পাখার কার্যকারিতা। তবে প্লেনের ভিতরে কেমন থাকে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন সিটগুলো কিন্তু এরকম হয়ে থাকে, একসঙ্গে অনেকগুলো সিট। তবে বড় প্লেনের ভিতরে কিন্তু অনেকগুলো সিট থাকে। তো আমি যেটাতে আছি এটা কিন্তু অনেক বড় একটি প্লেন। এই প্লেনটিতে কমপক্ষে 600 থেকে 700 যাত্রী নিয়ে যেতে পারে। তো দেখুন কতগুলো সিট সামনে দেওয়া হয়েছে, একটি করে মনিটর, যেন মন মাইন্ড ভালো থাকার জন্য নিজেকে বিজি রাখার জন্য একটি করে মনিটর দেওয়া থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু ল্যান্ডিংয়ের মুহূর্ত চলছে। তো আস্তে আস্তে অনেক নিচের দিকগুলো যেন কাছে চলে আসছে প্লেন থেকে, যেগুলো দেখতে পাচ্ছি। আর একটু একটু করে প্লেনের ডানাগুলো কিন্তু ভাঙতেই আছে। তো শেষমেশ কি হয় সেটা দেখবো ইনশাল্লাহ। তবে শ্রীলঙ্কায় আমার প্রথম জার্নি, যেটা আগে কখনো যাইনি, এটাই আমার প্রথম। আমি আসছিলাম Kuwait থেকে ট্রানজিটে, যেটা Kuwait টু শ্রীলঙ্কা। তবে শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে কলম্বো। আমি সেই কলম্বোতেই ল্যান্ড করব। আর এখানে আমাকে একটা দিন থাকতে হয়েছে শুধুমাত্র একটু ভুলের কারণে, যেটা হচ্ছে আমার ফ্লাইটের সময় আমার ফ্লাইট মিস হয়েছিল। 4টা ঘন্টা আমি ওয়েট করছিলাম এবং শুধুমাত্র আমি না, Kuwait থেকে যতগুলো যাত্রী আমরা এই ফ্লাইটে আসছিলাম সবার কিন্তু 4 ঘন্টা করে লেট হয়েছে। তাই আমাদের নেক্সট ফ্লাইটটি, যেটা ট্রানজিটের ফ্লাইট ছিল, সেটা কিন্তু মিস হয়ে গিয়েছিল। তাই একটা দিন মানে একটা রাত শ্রীলঙ্কাতে থাকতে হয়েছিল, শ্রীলঙ্কার রামাদা হোটেলে। অবশ্য আমি নেক্সট আরও একটা ব্লগ বানাবো, যেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো দেখুন এখন ল্যান্ডিংয়ের মুহূর্ত, যেটা একদম গাছের উপর দিয়ে যাচ্ছে প্লেনটি, এখনই কিন্তু ল্যান্ড হবে। আর এই মুহূর্তটা হচ্ছে সবথেকে ভালো লাগার বিষয়, কারণ উপর থেকে যখন নিচে ল্যান্ড করা যায় তখন কিন্তু মনের ভিতরে একটু ভালো লাগে, স্বস্তি আসে যে আমি এখন ল্যান্ড করব। আর ল্যান্ড করার মুহূর্তে কিন্তু একটি ঘটনা ঘটেছিল, যেটা প্লেনের যে ডানা, সেই ডানা কিন্তু দেখুন আস্তে আস্তে ভাঙতেই আছে, ভাঙতেই আছে। তবে অনেকে যারা নতুন হয়ে থাকেন তারা কিন্তু অনেক সময় ভয় পেয়ে যান, আসলে এরকম হলো কেন। এটাও কিন্তু আমি ভাবছিলাম যে এইভাবে যে প্লেনের পাখাগুলো খুলে দেওয়া হয়েছিল পাইলটের সাহায্যে আর আল্লাহর রহমত। তাছাড়া এভাবে কিন্তু নতুন মানুষ যদি দেখে যে এভাবে ভেঙে গেল কীভাবে, তখনই কিন্তু অনেক সময় অনেক কিছু মনের ভিতরে হয়ে যেতে পারে। তাই এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সরাসরি এভাবেই কিন্তু নামতে পারবেন। আর এটাই হচ্ছে নামার সিস্টেম। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন ল্যান্ডিং করছি আর শ্রীলঙ্কার ভিতরে অবস্থান করছি। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো আসলে শ্রীলঙ্কার হোটেলগুলো কেমন ছিল আর শ্রীলঙ্কার দৃশ্যগুলো কেমন, আমাদের দেশের মতো কিনা। তো ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।